দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় সড়কে কচু গাছ ও আনারস গাছের চারা রোপণ করে অভিনব প্রতিবাদ ও মানববন্ধন করেছে বরিশাল পোর্ট রোড বাজারের ব্যবসায়ীরা। আজ দুপুরে পোর্ট রোডের মূল সড়কে মানববন্ধন করেন তারা। এ সময়ে বিক্ষুব্ধ ব্যবসায়ীরা পোর্ট রোডের মূল সড়কে আনারস গাছের চারা ও কচু গাছের চারা রোপণ করে প্রতিবাদ করেন।
রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ভাঙা, এই রাস্তাটার কোনো মেরামত হয় না। এই রাস্তাটা দিয়ে কোনো রকমের বৃষ্টি হইলেই গাড়ি, মানুষজন কেউ যাতায়াত করতে পারে না। আমরা এখানে এই রাস্তাটায় লক্ষ লক্ষ টাকার ব্যবসা হয়, হেভি আনলোড লোড গাড়িগুলা যাতায়াত করে, কিন্তু এই রাস্তাটার দিকে নজর দেওয়ার মতো কেউ নাই। এই রাস্তাটা যেন বরিশাল সিটির ভিতরে অবহেলিত একটা রাস্তা।
এ বিষয়ে পোর্ট রোডের ব্যবসায়ীদের সাথে কথা বললে তারা জানান, বরিশাল সিটি কর্পোরেশন ও বিআইডব্লিউটিএ এর মধ্যে সমন্বয় না থাকায় এই সড়কের দীর্ঘদিন যাবতই বেহাল দশা। বারবার দাবি জানিয়ে আসলেও এর কোনো সমাধান হয়নি। এই সড়ক ঘিরে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু সড়কটি ভাঙা থাকার কারণে ব্যবসায় সমস্যার পাশাপাশি চলাচলেও ব্যাপক ভোগান্তি হয় বলে জানাচ্ছেন তারা।
এটা আমরা আনারস গাছ লাগাইছি, এই জন্য লাগাইছি। আজকে বিগত এই 8-10 বছর ধরে প্রতি বছর আমরা যত আড়তদার আছি বরিশালে, বরিশাল মহানগর ফল মালিক সমিতি, আমি বর্তমানে সেক্রেটারি। এই আড়তদার আমরা পক্ষ থেকে প্রতি বছরে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকার সুরকি হালাই। এই রাস্তার জন্য প্রতি বছর আমরা তিন জায়গায় দরখাস্ত লিখি, কিন্তু আমাদের কোনো এই দরখাস্ত মূল্যায়ন করে না। প্রতিদিন এখানে রাস্তায় রিক্সা, ভ্যান, ট্রাক দুর্ঘটনা, প্রতিটা মানুষ আহত হয়। মানুষের এত দুর্ভোগ হচ্ছে যে প্রতিটা মানুষ এখান থেকে প্রতিদিন আহত হবে, দুর্ঘটনায় ঘটনা ঘটে যাবে। এখন আমরা অতীত হয়ে, মানে অতীত ত্যাগ হয়ে আমরা এই মানববন্ধন করেছি বরিশাল মহানগর ফল মালিক সমিতি আড়তদার মিলে। এই মানববন্ধনে আমরা এই রাস্তা সংস্কার চাই। যদি এই রাস্তা সংস্কার যদি না করে, আমরা নেক্সট টাইম একেবারে আজীবনের জন্য মানববন্ধন করব। এবং এই রাস্তায় দেখেন আনারস লাগাইছি, আনারস, এই আনারস হইবে, এবারে এই আনারস কাটবো, এরপর রাস্তা খুলবো।
একটু বৃষ্টি হয়েছে, এই দেন বৃষ্টিতে মনে করেন একটু এই দেন এই পানি জমে গেছে, ঠিক আছে। এইটা আইডব্লিউ, এই আইডব্লিউ ওরা এইটুর কারণে এটা সিটির মধ্যে দেয় না। ওরা মনে করেন আজীবন খাইবে এই চিন্তা ভাবনা করে এই করতে আসে। এই রাস্তাটা ঠিক করে দিলে আমাকে কোনো দাবি নেই আর। এইটা হলো সব দাবি হলো এইটা। সামান্য যাত্রী হাঁটতে পারে না, একটু বৃষ্টি হলে এই মাথা বন্ধ 3 ফিট 6 ফিট পাও দেওয়া লাগে। যে খারাই মানে ফুটপাতে ব্যবসা তো করেই যায়, ঠিক আছে, এই টাকাটা যায় কোথায়, এর কোনো কথা না। কিন্তু রাস্তা ঠিকানা ঠিক হয় না, এটা থেকে ওইটু বন্ধ কেন ঠিক হয় না? এটা আইডব্লিউর কারণে। সিটির মধ্যে হোক, সে সিটিতে হোক।